হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজ একটা ব্রেকফাস্ট রেসিপি নিয়ে চলে এলাম। এখানে 1 কাপ মতো সুজি আমি অল্প একটু জলে ভিজিয়ে রেখেছিলাম। তার সঙ্গে একটা ডিম ফাটিয়ে দিয়েছি, একটু পেঁয়াজ কুচি, একটু লঙ্কা কুচি দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। একটু হলুদ গুঁড়োও দেব। ভালো করে ফেটিয়ে নিচ্ছি। একটুখানি এভারেস্টের হিং দিয়ে দেব, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। হিং দিলে যে কোনো খাবারে টেস্টি হয়। তো এখানে আমি তাওয়া চড়িয়ে দিয়েছি, তাওয়ায় অল্প করে তেল ব্রাশ করে দিচ্ছি। সামান্য তেল দিয়ে ব্রাশ করে নিলাম। এবারে কিছু পরিমাণ ছোট চামচে করে তুলে দিলাম ব্যাটারটা। পরিমাণ মতো 2-3 চামচ দিয়ে দিলাম।
এবারে যেটা করব, দেখুন, স্লাইস পাউরুটি এক পিস নিয়ে ওর ওপরে চেপে দিলাম। আবার এই পাউরুটির উপরে পরিমাণ মতো ব্যাটার চামচে করে তুলে তুলে বিছিয়ে ছড়িয়ে দিলাম। এটা একটু সাইড করে দিলাম। আরও একটু ব্যাটার নিয়ে তাওয়ার এক সাইডে দিয়ে দিলাম। এটা একটু নাড়াচাড়া করে দিলাম। ওই পিস এই পাটটা আর একটু ভালো করে সেঁকে নিলাম। আবারও একটা পাউরুটির পিস নিয়ে এই ব্যাটারের মধ্যে চাপিয়ে দিলাম, ভালো করে চেপে চেপে দিলাম। এবারে এটা একটু সরিয়ে দিয়ে এর উপরে আরও একটু ব্যাটার দিয়ে দেবো চামচে করে। একটু ধনে পাতা থাকলে ভালো হতো, কিন্তু এই মুহূর্তে আমার কাছে ধনে পাতা ছিল না। ধনে পাতা দিলেও খাবারের টেস্ট বদলে যায়। চামচে করে ব্যাটার নিয়ে এই পাউরুটির পিসটার উপরে ছড়িয়ে দিলাম। অল্প করে একটু করে তেল ব্রাশ করে দিলাম।
ভালো করে চেপে চেপে সেঁকে নিলাম, যাতে না কাঁচা থাকে। ভালো করে উল্টে পাল্টে দিয়ে তুলে নিলাম। আবারও একটু ব্যাটার দিয়ে দিলাম। এইভাবে আমি আরও কয়েকটা বানিয়ে নেব। দুদিকে দুটো বানিয়ে নিলাম। যেহেতু দু পিস পাউরুটি দেব, তাই দুদিকে দুটো বানিয়ে নিলাম। একটা একটা করে আবারও পাউরুটি চেপে চেপে দিয়ে দিলাম। চেপে চেপে দিয়ে এবারে উল্টিয়ে দেব। এর উপরে একটু করে ব্যাটার দিয়ে দেব। তারপর উল্টিয়ে দেব। এটাতে দিয়ে দিয়েছি, এবার ওটাতে একটু দিয়ে দেব। প্রচুর আকাশ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে।
এটা তো উল্টে দিয়েছি, এবারে ওটাও উল্টে দেব। আবারও একটু করে তেল ব্রাশ করে দেব। এ পাশটাও একটু করে তেল ব্রাশ করে দেব। হয়ে গেছে, তুলে নিলাম। অসাধারণ খেতে লাগে এইভাবে বানালে। কম ডিম থাকলে এইভাবে একটু সুজি মিশিয়ে বানালে অপূর্ব টেস্ট হয়। দেখুন আমি কেটে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। এবারে আমি এটাকে সস দিয়ে সার্ভ করব। আমার তো টোস্ট হয়ে গেছে, এবারে পরিবেশনের পালা। নতুন বন্ধু যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর পুরানো বন্ধুরা তো আছেনই। একটু সস দিয়ে দিলাম, একদম জাস্ট সন্ধেবেলার টিফিনটা জমে যাবে। চায়ের সাথেও খাওয়া যায়, বাচ্চারা তো আর চায়ের সাথে খাবে না, তাই তারা সস দিয়ে খাবে। বড়রা চা কফির সাথে খেতে পারবেন, অসাধারণ লাগে। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, পাশে থাকবেন। আপনাদের একটা লাইক কমেন্ট ভিডিও বানানোর উৎসাহ বাড়িয়ে দেয়। এইভাবে পাশে থাকলে আমরাও এগিয়ে যেতে পারবো। পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো দিন দেখা হবে, কথা হবে, অন্য কোনো নতুন ভিডিও নিয়ে চলে আসব। আজ এই পর্যন্ত, এখন আসি, টাটা।